আসসালামু আলাইকুম। mojar adhunik ranna চ্যানেলের নতুন আরও একটি রেসিপি দেখার জন্য সবাইকে আন্তরিকভাবে অভিনন্দন। একেবারে সহজ দুটি পদ্ধতিতে আমড়ার আচার বানানোর রেসিপি আজকে শেয়ার করব। এভাবে আচারগুলো একবার বানিয়ে আপনারা সারা বছরের জন্য সংরক্ষণ করে রাখতে পারবেন। প্রথমে আমি যে আচারটি তৈরি করব তার জন্য এখানে আমি 1 কেজি পরিমাণ আমড়া নিয়েছি। তো আমড়াগুলোকে আমি খোসাটাকে ছাড়িয়ে এভাবে এগুলোকে কেটে নিব। তো এখানে সবগুলো আমড়া আমি কিন্তু ধুয়ে নিয়েছি। এবার চুলায় একটা কড়াই বসিয়ে দিব। তো চুলায় একটা কড়াই বসিয়ে এখানে আমি দিয়ে দিব 1 কাপের 4 ভাগের 3 ভাগ পরিমাণ সরিষার তেল। সাথে দিয়ে দিলাম একটি বড় সাইজের রসুন। তো রসুনটাকে আমি এখানে কুচি করে কেটে নিয়েছি। সাথে দিয়ে দিব এখানে আধা টেবিল চামচ পরিমাণের মতো আদা বাটা। দিয়ে এগুলোকে আমি কিছুক্ষণ ভেজে নিব। তো এখানে রসুন আর আদা বাটাটাকে ভেজে নেওয়ার পর এখানে দিয়ে দিলাম আধা টেবিল চামচ পরিমাণের মতো পাঁচফোড়ন। দিয়ে এগুলোকে আবারও মিশিয়ে নিব। এখানে দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু রসুনটা খুব ভালোভাবে এখানে ভেজে নেওয়া হয়ে গেছে, সুন্দর একটা কালারও চলে এসেছে। এ পর্যায়ে এখানে আমি আমড়াটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ চিনি, সাথে দিয়ে দিলাম এখানে লবণ। তো এখানে লবণের পরিমাণটা আপনারা আপনাদের বুঝ মতো দিয়ে দিবেন। এবার এই আমড়াগুলোকে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এবার এখানে আমি কিছু গুঁড়া মশলা অ্যাড করব। দিয়ে দিব এখানে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ভাজা পাঁচফোড়ন গুঁড়া, তার সাথে এখানে দিয়ে দিচ্ছি শুকনো মরিচ বা এখানে চিলি ফ্লেক্স। দিয়ে এগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিব। চুলার আঁচটা এখানে আমি শুরু থেকেই কিন্তু মিডিয়ামে রেখেছি। এবার এই আমড়াগুলোকে মিশিয়ে নেওয়ার পর চুলার আঁচটা আমি মিডিয়াম টু লো করে দিব। এখানে আমড়া আর চিনি থেকে যেই পানিটা ছাড়বে সেই পানিতে আমি আমড়াগুলোকে খুব ভালোভাবে সিদ্ধ করে নিব। এখানে এক্সট্রা কোনো পানি দেওয়ার প্রয়োজন নেই। এবার ঢাকনাটা দিয়ে ঢেকে দিচ্ছি। চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রেখে আমি কিছুক্ষণ পর নেড়ে চেড়ে আমড়াগুলোকে সিদ্ধ করে নিব। তো এর মাঝে কিন্তু আমি বেশ কয়েকবার আমড়াগুলোকে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছিলাম। তো আমার এখানে আমড়াগুলো কিন্তু প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে। এবার এখানে আমি দিয়ে দিব ভাজা আরও কিছু পাঁচফোড়ন গুঁড়া, সাথে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণের মতো ভিনেগার। ভিনেগারটা দিলে আপনারা দীর্ঘ সময় পর্যন্ত আচারগুলোকে সংরক্ষণ করে রাখতে পারবেন। আবার এগুলোকে মিশিয়ে নিয়ে আরও 3 থেকে 4 মিনিটের মতো আমি আমড়াগুলোকে চুলায় রান্না করে নিব। তো খুব বেশি হাই হিটে কিন্তু আমড়াগুলোকে রান্না করবেন না, এতে করে কিন্তু আমড়াগুলো ভালোভাবে সিদ্ধ হবে না। এখানে আমার আচারটি বানানো হয়ে গেছে। এবার আমি চুলার আঁচটা বন্ধ করে দিব। চুলার আঁচটা বন্ধ করে দিয়ে আচারগুলোকে পুরোপুরি ঠান্ডা করে নিব।
তো এখানে আচারগুলো ঠান্ডা হয়ে যাওয়ার পর একটি প্লেটে নিয়ে নিলাম। এভাবে আমড়া দিয়ে আচারটি তৈরি করে আপনারা সারা বছরের জন্য সংরক্ষণ করে রাখতে পারবেন। যেহেতু এই রেসিপিতে এখানে ভিনেগারটা দেওয়া হয়েছে, তাই আমড়াগুলো কিন্তু নষ্ট হয়ে যাওয়ার কোনো চান্স থাকবে না। এবার এখানে আমি আরও একটি আমড়ার রেসিপি শেয়ার করব। তার জন্য এখানে 1200 গ্রামের মতো আমড়া আমি প্রথম রেসিপিটি তৈরি করতে যেভাবে কেটে নিয়েছি ঠিক একইভাবে এখানে কেটে নিলাম। তার সাথে এবার এখানে দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ চিনি এবং দিয়ে দিব এখানে লবণ। এখানে আমি পিঙ্ক সল্টটা ব্যবহার করেছি, আপনারা চাইলে এখানে নর্মাল সাদা লবণটাও দিতে পারেন। দিয়ে এগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিব। আমড়ার সাথে চিনি আর লবণ মিশিয়ে আপনাদের হাতে যদি সময় থাকে তাহলে আপনারা এগুলোকে 20 থেকে 25 মিনিটের মতো রাখতে পারেন। এতে করে চিনিটা কিন্তু খুব ভালোভাবে এখানে পানিটা ছেড়ে দিয়ে গলে যাবে। তো আমি এখানে ঢাকনা দিয়ে ঢেকে পরবর্তী প্রসেস হওয়া পর্যন্ত এগুলোকে ঢাকনা দিয়ে একটা সাইডে রেখে দিচ্ছি। এখানে চুলায় একটা কড়াই বসিয়ে তাতে আমি দিয়ে দিলাম সরিষার তেল। তার সাথে এখানে দিয়ে দিলাম আস্ত কিছু মশলা। এখানে আমি দারুচিনি আর এলাচ নিয়েছি। এবার এখানে আমি দিয়ে দিব গোটা কিছু রসুনের কোয়া। তো এখানে রসুনের কোয়াটাকে আমি না কেটে এখানে সরাসরি খোসাটাকে খুব ভালোভাবে ছাড়িয়ে ধুয়ে এখানে দিয়ে দিলাম। এবার রসুনের এই কোয়াগুলোকে আমি কিছুক্ষণ এভাবে মিশিয়ে নিব। আচারের মধ্যে যদি রসুন দেওয়া হয় তাহলে কিন্তু আচার থেকে খুব সুন্দর একটা ঘ্রাণ আসে, সেই সাথে এখানে খুব বেশি ফ্লেভারফুল হয়। এবার এখানে আমি দিয়ে দিলাম আধা টেবিল চামচ পরিমাণের মতো পাঁচফোড়ন। এবার এই পাঁচফোড়নগুলোকে আমি এখানে রসুনের সাথে এখানে কিছুক্ষণ ভেজে নিয়েছি। এবার এখানে যে আমড়াগুলোকে চিনি আর লবণ মাখিয়ে রেখেছি সেই আমড়াগুলোকে এখানে দিয়ে দিলাম। দিয়ে এখানে এগুলোকে একটু মিশিয়ে নিব। তো আমড়াগুলোকে এখানে তেলের মধ্যে এখানে তেলের সাথে এখানে মিশিয়ে নিলাম। এবার এখানে আমি দিয়ে দিব হলুদ গুঁড়া, সামান্য একটু হলুদ গুঁড়া দিয়েছি, খুব বেশি দিব না। তার সাথে দিয়ে দিলাম এখানে মরিচ গুঁড়া, গরম মশলার গুঁড়া দিয়ে এগুলোকে আমি মিশিয়ে নিব। চুলার আঁচটা কিন্তু এ পর্যায়ে মিডিয়ামে আছে। চুলার আঁচটা মিডিয়ামে রেখে আমি এখানে এগুলোকে কিছুক্ষণ জাল করে নিব। যখন চিনিটা এখানে গলে যাবে আর আমড়া থেকে পানিটা ছাড়বে সে পর্যায়ে চুলার আঁচটা আমি মিডিয়াম টু লো করে দিব। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ পর নেড়ে চেড়ে আমি আমড়াগুলোকে সিদ্ধ করে নিব। এই আমড়াগুলো তৈরি করতে আমি এখানে কোনো প্রকার এক্সট্রা পানি ব্যবহার করব না। আমড়ার আচার তৈরি করতে আপনারা যদি এখানে এক্সট্রা পানি ব্যবহার করেন এতে করে কিন্তু আচারের স্বাদটা কিন্তু নষ্ট হয়ে যাবে। তো আমরা কিন্তু সিদ্ধ হতে খুব বেশি সময় লাগে না, মিডিয়াম টু লো হিটে রেখে আপনারা আমড়াগুলোকে খুব ভালোভাবে সিদ্ধ করে নিতে পারেন। আমড়াগুলো আমার প্রায় এখানে সিদ্ধ করা হয়ে গেছে। এ পর্যায়ে এখানে আমি দিয়ে দিলাম চিলি ফ্লেক্স, তার সাথে এখানে আমি দিয়ে দিলাম ভাজা পাঁচফোড়ন গুঁড়া। তো এখানে চিলি ফ্লেক্সের পরিবর্তে আপনারা শুকনো মরিচটাকে আগে থেকে ভেজে এখানে হাত দিয়ে ভেঙেও নিয়ে নিতে পারেন। চিলি ফ্লেক্সটাও মূলত শুকনো মরিচ, সেটিকে এখানে ভেঙে এভাবে বিক্রি করা হয়। আপনারা যে কোনো সুপার শপে এগুলো পেয়ে যাবেন।
আমড়ার এই আচারটিকে আপনারা দীর্ঘ সময় পর্যন্ত সংরক্ষণ করতে চাইলে এই পর্যায়ে এখানে 1 টেবিল চামচ পরিমাণ ভিনেগার মিশিয়ে নেবেন। মিশিয়ে নেওয়ার পর আরও 3 থেকে 4 মিনিটের মতো আচারগুলোকে এখানে জাল করে নেবেন। তো এখানে আচারগুলো আমার বানানো হয়ে গেছে। এখানে আমড়াগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি চুলার আঁচটা বন্ধ করে দিব। চুলার আঁচটা বন্ধ করে দিয়ে কিন্তু এখানে ঢাকনাটা দেওয়া যাবে না। ঢাকনাটা না দিয়ে এখানে আচারগুলোকে ঠান্ডা করে নিয়েছি। এবার এই আচারগুলোকে একটি প্লেটে নিয়ে নিচ্ছি। এখানে একটি আমড়াও কিন্তু ভেঙে যায়নি, সেই সাথে এখানে যে রসুনের কোয়াগুলো দিয়েছি সেগুলো কিন্তু এখানে আস্ত রয়েছে। এভাবে আস্ত রসুন দিয়ে আপনারা আচারের এই রেসিপিটিও বাসায় ট্রাই করতে পারবেন। এখানে আমি যে দুটি আমড়ার আচারের রেসিপি শেয়ার করেছি, দুটি আচারই কিন্তু খেতে অনেক বেশি সুস্বাদু হয়েছিল। তো লুকিংটা দেখে বুঝতেই পারছেন এখানে আচারটা কতটা লোভনীয় হয়েছে। আশা করছি আমার আজকের এই আমড়ার আচারের দুটি রেসিপি আপনাদের অনেক ভালো লেগেছে। আমার চ্যানেলে আমি সব ধরনের রান্নার ভিডিও আপলোড দিই, চাইলে আপনারা আমার চ্যানেলটি ভিজিট করে দেখে নিতে পারেন। আশা করছি রেসিপিগুলো আপনাদের অনেক ভালো লাগবে। ভিডিওগুলো ভালো লাগলে বা রেসিপিটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, সেই সাথে পারলে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। এতক্ষণে রেসিপিটির সাথে থাকার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। আবারও কথা হবে পরবর্তীতে এরকমই কোনো নতুন ও সহজ রেসিপির সাথে। আল্লাহ হাফেজ।